আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে আমরা তিন চারজন মিলে ঘোরার জন্য বের হলাম। আমরা ঘুরতে বের হয়ে এখন যাচ্ছি হেমায়েতপুর থেকে অটো করে সিঙ্গার ব্রিজ। ওখানে সন্ধ্যার পরে মোটামুটি ভালোই একটা মানুষের জমাট হয়, বাট আমরা যেহেতু দুপুরের সময় বের হয়েছি হয়তো তেমন মানুষ ওখানে দেখতে পাবো না। তা যাই হোক, আমরা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব ওইখানের জায়গাটা। তো আমরা আশা করি আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা দেখি।
গুলশান বনানী। ছবি তোলে।
আমরা কিন্তু ইতিমধ্যে সিঙ্গার ব্রিজ চলে এসেছি। এখন আমরা ভাড়া দিয়ে তারপর একটু আশটা আশেপাশে ঘুরে দেখব আর আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আপনাদের সাথেই থাকুন।
দে তুই দে।
না না, আমি আমি ভিডিও করবো কেন? আমি ভাড়া আমি ভাড়া দিলে ভিডিও করবো কেন? না, আমার তো ক্যামেরা ধরেন, আমি কি আমি কি টাকা দিতে পারবো?
ক্যামেরা আমি ধরতে হচ্ছি,
আমি ধরতে পারবো না, ভিডিও সুন্দর না, আমি একদিন করছেন না।
বাটপাড়ির একটা সীমা থাকে।
না, আমার তো ক্যামেরা ছাড়লে আমি ভাড়া দিতাম, মানে আমি ভিডিও করলে হলে ই দেবে কেটা? আই এই আই এই খিদে লাগছে
আলা গেলে আলা খাইবে না। বিশ টাকার দেশ এই কয়টা?
এত কে?
আমি তো প্রথম কইছি দশ টাকা এতগুলো বানাবো,
আর এখন তো বিশ টাকা কম।
আগে খাও।
আমার লাইক কমেন্ট। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখুন সিঙ্গার ব্রিজের এইখানের এই দৃশ্যটা, এখানে আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন সুবহানাল্লাহ, আকাশের কি সৌন্দর্য। গাইস, এখানে এখন মানুষজন কম, যেহেতু আমরা একদম দুপুরের টাইমে চলে এসেছি। বাট আমরা যদি একটু সন্ধ্যা অথবা বিকাল টাইমে আসতাম চারটা পাঁচটার দিকে, তাহলে এখানে মোটামুটি ভালোই মানুষ হয়। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট নৌকায় করে মানুষ ভাড়ায় পাওয়া যায় ওই নৌকাগুলো, সেখানে মানুষ ভাড়ায় নৌকায় ঘোরে।
কে কা?
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমরা একটা জায়গায় আইছি যেটা ভাবতে পারি এই জায়গাটায় আমি এত সুন্দর সুন্দর দেখেন দৃশ্য।
বেকু যাইলে কত কত সুন্দর সুন্দর বেকু, ওই একটা বেকু, এই একটা বেকু, দেখেন কত সুন্দর সুন্দর ঘরে। না, বেকুগুলো অনেক সুন্দর। সবথেকে সুন্দর হয়েছে আকাশটা, আকাশটা, এই আকাশটার সামনে কোনো ই নেই। ক্যামেরার ভিডিও ক্যামেরাই বোঝেন, ক্যামেরা ক্যামেরাই, এই যে I wide লইয়া সব লইয়া।
আমার কি ধরো না, আমার দেখো না
তোর দেখ, তোর তো তোর তো অন্ধকার কিছু দেই না, আর তো অন্ধকার কিছু দেই না। কি সগির কিনলি নাই? ভাগ তো করো।
না ভাই দিয়েছে আমার হাতে, আমি
বেটা ভিডিও।
তাহাদের তাই না, কিন্তু বাদাম ধরতে পারি এক হাত খালি হাত।
না থাকলেও খাও না, না থাকলেও খাও না।
না টা কেডা হালারে
খাওয়াইলে কত
সেদিন কইলে
হালারে গরুর গোস্ত খাওয়াইলাম আর রুটি পিঠে খাওয়াইলাম মোবাইলটা কিনতে যাওয়ার দিন। হ্যাঁ হ্যাঁ তো মোটে আর হয় না, না নাম নাই দেখছেন এই কাকু, এই যে কথা।
খাওয়াইছো কা? খাওয়াই ভালো না বুঝলেন।
এলে বসে চলতে যাই না চিটাগং। এ এটা আকাশটা ভিডিও কর আমার মোবাইল দিয়া।
লক লক
তুই আমার ই আঙ্গুলটা লইল
আঙ্গুলটা কাটিয়ে দিয়েছে।
লক হয় কেটা তো আধা ঘন্টাকে লক হয় না, তুই লক করে থাক, আমি খুলে থই দিবি।
টিপ দিয়ে লক।
এই দিয়া করবি five X zero point five, ওটা দিলে অনেক আশেপাশে জায়গা লই আইবে। এখন মানুষজন নাই, সন্ধ্যার পর মানুষ আইবে। আমরা তো ছবি তুলিস না।
গাইস, এত সুন্দর ভিউ দেখে ওই গজলটা খুব গাইতে মনে চায়। সেই গজলটা হচ্ছে, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এই যে দেখেন এই এক এই এক ভাই, এখন আমরা এসে ভিডিও করতে, হে অলরেডি মোবাইলে ভিডিও করে ছাড়া হয়ে গেছে, ছাড়া হয়েছে লাইভ।
না না, ছাড়তে দেরি আছে।
ভাই প্লিজ ভাই আমার
এগুলা এগুলা এডিট করতে হবে আমার, বুঝো নাই?
না, আমরা আইছি
এখানে কি এই ভিডিও, এই ভিডিও এই।
না পানি এই অমনে কি আবার অমনে কি এ হালার হালা অমনে কি এই জায়গার পানি এই জায়গার তো তুমি ক্যান্সেল দাও, ওই পানি ছুঁয়ে লাভ নাই। এই জায়গার পানি ছুঁইতে পাইছে এই জায়গার।
আলাই এক লিটার খাইবে এ নাম এ কেমনে মুই
তো আনার ভাই থাকতে পারে না, আনার ভাই তো এক লিটার পাঁচ লিটার খাওয়াইবে।
মুই নামতেই পারবো না,
এই জায়গার এই জায়গার তয় হোক আমারা খাও, ওরা ওরা যাইবে। কেটে খাওয়াইবে এক লিটার?
মুই ওরতেই পার
হ্যাঁ আনার ভাই আনার ভাই আনার ভাই এক লিটার খাওয়াইবেন?
মুই নামতেই পারতাম না।
এক লিটার।
হ্যাঁ আনার ভাই খাওয়াইবেন। হ্যাঁ সগের ভাই ভালো লাগে না কিন্তু ভাই।
এই মামা আমার
করতে হ্যাঁ এরা ছবি তুললে দিশে পায় না। কয়টা বলেন দি প্রতি ছবি নিলে কিন্তু পাঁচশো নেওয়া লাগবে।
এরকম দশ জনের
গাইস, সিঙ্গার ব্রিজের এই পারে, মানে এপার বলতে হেমায়েতপুর থেকে আসলে তার অপর সাইডে এখানে ছোট একটা পার্কের মতো আছে। এখানে মোটামুটি একটু বসার মতো জায়গা আছে, আর এখানে একটা খাওয়ার জায়গা আছে। মোটামুটি যদি হালকা পাতলা নাস্তা করতে চান তো করতে পারবেন। এখানে কিছু শোপিস বানিয়ে রেখেছে, যেমন এই বক দেখা যাচ্ছে। তারপরে এখানে কিছু ফুলের গাছ আছে, ফুলগুলো খুবই সুন্দর। আর আপনারা চাইলে এখানে এসে একটু রেস্ট নিতে পারবেন, বসতে পারবেন। এখানে দেখছেন একটা জিরাফ বানানো আছে, তো বাচ্চারা এগুলো দেখলে ভালো লাগবে। এখানে যে ঘোরার মতো অনেক কিছু আছে তেমন না, বাট আপনি যদি বিকাল টাইমে আসেন, সন্ধ্যার টাইমে আসেন, তো আপনার এখানে ঠান্ডা বাতাস আর এই আকাশ দেখতে দেখতে আপনার মনটা জুড়িয়ে যাবে।
শোনেন, এই রাজুল্লাহ আমার খেলাটা কি জানেন?
কি
এক লিটার বাজি। এই লাঠিটা আমি ছাড়মু, পাঁচবার ছাড়মু, আর চান্স দিছি অনেক, পাঁচবার ছাড়মু।
হ্যাঁ পাঁচবার ছাড়বা?
হ্যাঁ, এর ভিতরে যদি একবার ধরতে পারে তাহলে ওর আমি এক লিটার খাওয়ামু, আর নাইলে ও এক লিটার খাওয়াইবে।
আচ্ছা ওকে,
আর রুলস কি এই না, আরে হাত থাকবে এই, আর দুই আঙ্গুল দিয়ে আমি ছাড়মু, আর দুই আঙ্গুল দিয়ে পুরুষকে ধরতে হইবে।
দুই আঙ্গুল দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, দুই আঙ্গুল দিয়ে এই ধরতে পারো না, এটা ধরলা খেলা।
আচ্ছা রাজু, তুমি কি রাজি এই শর্তে?
জি জি, এক লিটার এক লিটার এক লিটার।
এই শর্তে রাজি আছো?
জি,
তাহলে খেলা শুরু হোক।
টেবিলের উপরে হবে নাকি নিচে?
না, টেবিল উপরে কি পড়বে তো এখানে কি একটু নিয়ে থাকবে, এই থাকবে এই।
আমি কি একটু নিচে থাকবে আমার?
রেডি?
পাঁচবার চান্স, পাঁচবার কি আমি কইতেছি পাঁচবার চান্স।
হ্যাঁ, এই একবার শেষ।
এই কল
না, এটা
আচ্ছা হ্যাঁ,
দিছি আমি।
এটা হবে না, এটা হবে না, আবার নতুন ভাবে।
আচ্ছা এটা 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 বাদ।
হ্যাঁ,
রেডি?
হ্যাঁ হ্যাঁ থাক।
আও আইতে টাইম লই দে, আ তুই আইতে টাইম লই দে। রেডি? আ কি রে ভাই, ও ও মুই ধারা লাগি ওমর তো ধরি ফেলাই এত রে এত রে।
হ্যাঁ
রেডি ওয়ান টু থ্রি করার পর ছাড়বা।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
এক লিটার, এক লিটার, এক লিটার ভাই, এক লিটার পাইছি কিন্তু ভাই,
হ্যাঁ আচ্ছা আবার না, এই লাঠিটাই, লাঠিটা কি জানেন, লাঠি একটা হালকা, সমস্যাটা কি জানেন, এটা এটা পরে স্লো
এক লিটার পাইছি
না না এখন ঠিক আছে, তোর কথা ঠিক আছে, লাড়ি হালকা, কিন্তু এটা তো তুমি বাজের আগে দেখতে
মোশনে কিন্তু না না হ্যাঁ সমস্যা নাই, এটা এটা কথা না, কিন্তু লাঠি একটু ওয়েট হলে একটু পড়তে এটা রিয়াকশন টাইম কমবে।
মামা, ঠিক আছে, এক লিটার।
হ্যাঁ আচ্ছা যাই ওখানে, তাহলে আবার আবার দাঁড়ান, এবার কঠিন দিতে আছি।
মানি ব্যাগ ভরা টাহা।
হ্যাঁ রেডি? আগে ধরলে ফেল, এই যে ফেল, এগুলো এগুলো মিস্টেক করবা তুমি বারবার এরকম ধরবা, হেলে হেলে করবে নাই, তুমি আগের বার এরকম দুইবার করছো, ছাড়ি না ধরে, হ্যাঁ তার হ্যাঁ এরকম হইলে হেলে তোমার এই লিটার মিটার সব শেষ, কারণ ছাড়লে ধরবি তুই না, আগেই ধরো তাহলে তো তুইও তো মিস্টেক করবে হলে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ওরে
হাত কাঁপবে, হাত কাঁপতে পারবে না। তিন আর তিন কত?
এখন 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 সমস্যা হচ্ছে আমার
তিন আর তিন ছয় নয়,
ছয় আর তিন নয় আর সাত, একবার শেষ।
একবার।
আমি তোমার মানে অন্তত তোমার
আমার প্রশ্নের উত্তর দিতে হবে, খালি তুই চাই দাও দেখো হ্যাঁ কিন্তু কোনো না।
মানে ওই ওই যে
সাত আর তিন এসব কর
বাড়ি থেকে কে পালায়
দুইবার।
কি এখন তো একালে একালে মুগ্ধ হয়ে গেলি দিয়ে আন দিয়ে।
এই পাঁচবার না, আবার দুইবার দুইবার
হ্যাঁ আবার দুইবার, হ্যাঁ দুইবার কিন্তু গেছে, ধরতে পারে নাই।
দুইটা চাই হেরা তো
হ্যাঁ আর আমি কথা কইলে উত্তর কিন্তু দেয় না, তুমি কিন্তু খারাই দাও, আমার কথার প্রশ্নের উত্তর দিও।
উত্তর আমি যা দিই
হ্যাঁ যা দেখি উল্টো পুল্টা তো তুই কি বোক দা? তোর সাত আট তিন দিকে তুই কবি পনেরো, কে তুই কি বোক দা? তুই হিসাব জানো না?
আর একটা দিয়ে গেছে, ওটাও সেটাই না তোকে।
দা হাতের মধ্যে দেখ। হ্যাঁ আগে ধরলে কিন্তু শেষ। তিনের তিন কত? হ্যাঁ দেখ কই উত্তর দিস.
ছয় ছয়
হ্যাঁ কে ছয়? ছয় দিয়ে চার গেলে থাকে কত?
তিনবার।
কে এখন দিয়ে একালে শেষ।
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ
অনেক চালাক আছে, প্রথমবার ধরে এক লিটার এক লিটার, এখন বললে তিনবার গেছে শেষ।
হুম এটা সমস্যা নাই।
হ্যাঁ আর দুইবার আছে।
আমি তো এটা তখন বর্তমান চান্স দিতে আছি, পরে ওই নেক্সট খালি শেষে খেলাটা তখন
হ্যাঁ
হয় এখন মিশিয়ে ধরো
তো তুই তো মিশিয়ে ধরো।
রে ফোন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ উত্তর দিস. তিনের তিন কত? এই হিসাব দিস, হিসাব না নাহলে কিন্তু দেবে না। ছয় আর বারো গুণ গুনতে কি হবে মানে?
এইভাবে বিয়া নেই বলতে দেওয়া লাগবে না তোমার।
ছয় আর বারো হেটা সেটা কইবে কেডা?
বারো আঠারো
বারো আঠারো কইবে কেডা? কবার কাছে এবার কিন্তু ফিফটি ফিফটি চান্স, না ধরলে কিন্তু এক লিটার গেছে কপাল দিয়ে।
চারিবার
এবার বারো তো গেল তো শেষ না, কি চারবার হয়ে গেছে।
এই শেষ,
এই যে এই এই লাস্ট বার ধরতে পারলে এক লিটার, না ধরতে পারলে এক লিটার শেষ।
এই যে বেল লাগে খেলছি, বেল লাগে হাফ লিটার পাই।
কার কোন বেল লাগে?
এটা
এই বিয়ে আর মোর মধ্যে অনেক পার্থক্য আছে। ধরো না চারবার তো গেছে, একবার ধরতে পারো না, এবার ধর, এবার একটা চান্স দিতে বেশি। হ্যাঁ ভালো মতো খেলটাই।
খেলা কিন্তু ফাইনাল।
এই যে এই দেন, এই যে সারার আগে হে ধরে গেল, মানে হে হে কত অ্যালার্ট। খেলা কিন্তু ফাইনাল চলে। হ্যাঁ ক দশ আর দশ কত? ষোলো শত দেখিলাম।
বিশ বিশ চল্লিশ,
হ্যাঁ বিশ আর বিশ চল্লিশ দিয়ে দশ গেলে কিছু হয় না, এরকম লাড়ি পড়ে যায় রাজু।
যাক সমস্যা নাই, এটা আবার হবে।
হ্যাঁ আবার কবে? আমি এক লিটার আনো
আবার পাঁচবার, আবার পাঁচবার,
ঠিক আছে, কি কারা ছিল হয়ে গেছ না
না। কে কি কে কে তুই হেরা কে কয়বার এমনি এমনি ধরো ধরছো চাপ দিয়েছো?
তোমাদের এক লিটার হেরা তো আগে তুমি কিছু কইলো না, এগুলো ইয়ে না।
হ্যাঁ কি তো ওইরকম নিয়ম আছে নাই সারার আগে?
আবার পাঁচবার খেলো, আবার আবার
না ও তো ও তো ফেল, এবারে ছগি হয়ে গেছে ভিডিও করতে।
আবার গাড়ি চলবে না কি আর কি আর।
এবারে আনোয়ার বার এটা দেখি, আপনার আপনার এটা দেখি, এটা রাজু ভিডিও কর, বন্ধ করে করতে পারেন, এবার ভিডিও করো দে যা কইছে আবার হইতে।
এটা এটা বন্ধ করবো।
হ্যাঁ তিনের তিন ছয়ের ছয় বারো দিয়া
ছয় বারো চার গেলে আট আট
চার গেলে হ্যাঁ আর আটটা দিয়া যদি সাত যায়
এই তিন লিটার তিন লিটার
এক এক।
আমি খেলবো না। এই চোর, আমি আর চোর চোর।
তিন লিটার
হ্যাঁ হ্যাঁ পারলি চোর, পারে পারে কেমনে?
আমি কি আগে ধরে ফেলছি? আমি কি আগে আগে ধরছি?
না আগে ধরছেন না, ভিডিও আছে
না না, দুই লিটার কত? তিন লিটার হয়েছে।
না, এই ভিডিও আমি ছাড়বো নাই,
হ্যাঁ
না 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 হ্যাঁ হইবে না
ছাড়বো অর্ধা।
না, তুমি দুই লিটার আনার ব্যবস্থা করো।
ভাই, তুমি তিন লিটার না, তুমি দুই লিটার আনো।
এন পাঁচ এন পাঁচ লিটার খেলো, পাঁচ লিটার।
আরে দুই লিটার না ভাই, এক লিটার দিচ্ছি প্রথমে, খাওয়াইবে না, আবার দুই লিটার এও খাওয়াইবে না, মানে জেতলে খাওয়াইবে না, ঠকলে
এবার পাঁচ লিটার খেলবো।
ভাই আপনি কিছু বলেন ভাই, তিন লিটার আড়াইশো এমন
না হইবে না। তোমার
এক লিটার খাওয়াইলি
দুই লিটার তো খাওয়াইব।
এবার এই রাজু খাওয়াই দিস তো।
প্রথম এক লিটার দিচ্ছি, এই কাট দিয়ে দেবে দুই লিটার দিয়ে, এক লিটার আমাদের খাইবে।
কি আমার তো কার সিট হয়ে গেছে ভাই, ভিডিওর ভিতরে কার সিট হয়ে গেছে
মানে এই লাড়িটা ধর ছাড়লে ধরবে, কলম হইলে কলম ধর, কলম
কলম ছোট, হ্যাঁ হ্যাঁ এটা গেল, এটা তো একটু চান্স আছে, এটা এটা পারার বেশি সম্ভাবনা, কারণ এটা হালকা।
কলম ধর।
ভাই, দুই লিটার দুই লিটার খাওয়ান লাগবে, এক লিটার আনে।
আচ্ছা এই বড় কাছে এক লিটার খাওয়াই দেবো, জান জুয়েলের দোকানে ভাই খাই আন্তনগর টানাই, দূরের দোকানে ভাই খাওয়াই দেবো।
না না বড় ভাই, বড় ভাই আছে না এখানে?
এ পারবেন না একবারও,
কে?
ভাই।
একবার পারবেন না, এটা এটা পারবেন না একবারও, এটা পরে দেবে হওয়ালে অনেক, ওটা তো অনেক টাইম পান, এটা এটা পরে দেবে হওয়ালে
হুম হুম
ধরতে পারবেন না মামা।
ধর না, পাঁচবার বার ধরবো, পাঁচবার ধরতে পারবো।
একবার পারবেন না। এ নগদ পাঁচশো টাকা দিই, নগদ একটা হ্যান্ড ক্যাশ, একবার পারবেন না, একবার পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ধর, ধরতে পারবো।
এটা এটা ওইটা লাঠিটা পড়তে টাইম নেয় হালকা, এটা কিছু ওজন, এটা ছোট।
যা হালকা ওজন।
হ্যাঁ কি কি হ্যালো ওয়ান টু থ্রি। কি কি রে আলা কি একবার পারবেন না, ধরছে পাঁচ লিটার ধরছে আলা,
মামা এই ধরেন না মামা,
ভাই দরকার লাগে না, পারবেন না।
কই কই
পাঁচ লিটার ধরছে, কি পারবে না, পারবে। হ্যাঁ আনো ভাই, মাথায় পারবে পারবে।
মামা ধরেন না মামা, তিন লিটার কিন্তু যাইবে।
হ্যাঁ আনো ভাই, আনো ভাই, চারের চার কত? আটটা দিয়ে সাত গেলে
ওটা কলম ওটা, হ্যাঁ হিসাব করবো না, এটা ধরবো
তিনবার শেষ। আনার তো দিক তাকান, আনা এত
না না এগুলো না না ধরতে পারবোই না।
এরা তো দেখবি, আমার তো দিক তো আমি কলম চাই এই দরকার।
আপনি আপনি ধরেন আর মানে
হ্যাঁ
আপনি ওটা ধরবেন পারলে
না না মানে এরকম ছাড়িয়ে দেবো, আপনি ছাড়ার ভিতরে ধরবেন।
তাই
হ্যাঁ হ্যাঁ এরকম চাপ দিয়ে ধরবেন। সাপোজ এই যে আমি এরকম ছাড়বো না, আপনি ধরে হেলাইবেন, মানে আপনার হাতের ফাঁক দিয়ে ছাড়িয়ে দেবো, আপনি ধরে হেলাইবেন।
ধরতে পারলে এক লিটার
হ্যাঁ হ্যাঁ এই যে সাপোজ আপনি আমি একবার বুঝাই, হ্যাঁ আপনি ছাড়ি এই যে ছাড়ছি না, এটা ধরতে পারেন না, এরকম ধরতে হইবে। তো এবার পাঁচবার চান দেবো, পারলে একবার ধরবেন।
দুই আঙ্গুল দিয়ে খালি এক লিটার।
আচ্ছা ধরেন, না এক লিটার কি হ্যাঁ তো না ধরলে। এই আঙ্কেলের বাসা কোন দিকে? আঙ্কেল বাসা কোন দিকে? ধরেন
যোগ বিয়োগ জিজ্ঞেস
না লোক বিক দিয়ে গেলে কঠিন হয়ে যাবে। না এ পারবে, খুব নিখুঁত ভাবে চাই রয়েছে, আগে ধরা যাবে না।
কাকা কি এলাকার না বাইরের?
থাক যাও দিকে লাগবে না,
দেখেন নতুন আইছে।
না এ পারবে, খুব এলা।
সম্ভব না। মানে এই সবচেয়ে রিয়াকশন এই আসবে, মানে মানুষের।
না না কলমটা কঠিন।
তো গাইস এটাই ছিল আজকের আমাদের এই ছোট্ট ভিডিও। এখন আমরা ঘোরাঘুরি শেষে বাসার দিকে চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।